আজকের এই সমাবেশে বাংলাদেশ জাতীয়তাবাদী দল তার সকল অঙ্গ সংগঠন, উপজেলা শাখা, পৌর শাখা এবং 11 নং রাজৈ ইউনিয়ন শাখা সকলে উপস্থিত আছেন। ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন যে আমাদের এই 11 নং রাজৈ ইউনিয়ন এবং ভালুকা বিশিষ্ট কিছু সংখ্যক ব্যক্তিবর্গ আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন। এখানে উপস্থিত আছেন আমাদের ডক্টর অ্যাসোসিয়েশনের এবং ঢ্যাবের সাবেক নেতা, বর্তমান পেশাজীবী সংগঠন ময়মনসিংহ জেলা শাখার নেতা ডাক্তার মোহাম্মদ আলী সিদ্দিকী সাহেব উপস্থিত আছেন। পেশাজীবী সংগঠনের নেতা আমাদের রাজৈরের সন্তান জনাব আশরাফুদ্দিন সাহেব উপস্থিত আছেন। আমাদের পেশাজীবী সংগঠন এবং
হোয়াটসঅ্যাপে নক দিন, আমি এটা দেন ভিডিও।
একটি নরসিংদী কলেজের সাবেক অধ্যক্ষ
হ্যাঁ হ্যাঁ
আমাদের শ্রদ্ধেয় জনাব প্রিন্সিপাল আবুল কালাম আজাদ সাহেব উপস্থিত আছেন। আমাদের ঢ্যাবের নেতা ডাক্তার তুফাইল উদ্দিন আহমেদ, শিক্ষক সমিতির সভাপতি অধ্যাপক মতিউর রহমান মোহন সহ হাই স্কুল সমিতির সভাপতি নাজমুল হক মাস্টার, মাদ্রাসা সমিতির সভাপতি মুজাহিদুল ইসলাম সেলিম সহ এই রাজৈ ইউনিয়নের আরো অনেক বিশিষ্ট নাগরিক বৃন্দ, আমাদের শ্রদ্ধেয় মুরব্বী মফিজউদ্দিন তালুকদার সাহেব, আমাদের প্রিয় বড় ভাই সাবেক ছাত্রদল নেতা এবং ময়মনসিংহ পিটিআই এর সাবেক কর্মকর্তা নজরুল ইসলাম সাহেব সহ আমাদের সাবেক শিক্ষা অফিসার আব্দুল বাতেন সহ সাবেক নির্বাচন অফিসার আব্দুল বাতেন সহ অনেক সরকারি কর্মকর্তা যারা ইতিপূর্বে চাকরি থেকে অব্যাহতি নিয়েছেন, তারা সকলেই আজকে এই সমাবেশে আপনাদের সাথে আপনাদের আলোচনা, আপনাদের দাবির সাথে সংহতি প্রকাশ করার জন্য এসেছেন। যে কারণে আজকে আমাদের এই আলোচনা সভাটি আমরা মাগরিবের পরেও চালিয়ে নিতে চাই এবং ওনাদের বক্তব্যের পরে, মাগরিবের নামাজের পরে আমি আপনাদের সন্তান আপনাদের সম্মুখে আমার বক্তব্য রাখতে চাই। আপনারা কি রাজি আছেন?
যেহেতু রৌদ্রের কারণে আমাদের এই অনুষ্ঠানটি 3টার সময় চালু করার কথা ছিল, কিন্তু 3টার সময় মাঠে এসে দাঁড়ানোর মতো পরিস্থিতি ছিল না। আমরা আসরের নামাজের পরে আমরা মঞ্চে আসতে পেরেছি। সুতরাং রৌদ্রের কারণে যেহেতু আমাদের পিছনের সময় নষ্ট হয়েছে, সেই সময়টুকু আমরা মাগরিবের পরে আমরা আপনাদের কাছ থেকে নিতে চাই। আশা করি এই রাজৈ ইউনিয়ন এবং আশপাশের এলাকার যে সকল মুরব্বী, যুবক, ছাত্র, শ্রমিক, কৃষক ভাইরা এবং আমাদের মা, খালা, চাচি, বোনেরা এসেছেন, এই সমাবেশ শেষ না হওয়া পর্যন্ত আপনারা ধৈর্য ধারণ করে এই মাঠে অপেক্ষা করবেন। এই উদাত্ত আহ্বান জানিয়ে আপনাদেরকে আবার আমার সালাম জানিয়ে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।
ধন্যবাদ জননেতা জনাব ফখর উদ্দিন আহমেদ বাচ্চু সাহেবকে ওনার দিক নির্দেশনামূলক বক্তব্য পেশ করার জন্য। এখন বক্তব্য পেশ করবেন জনাব নাজমুল হক মাস্টার, সভাপতি, মাধ্যমিক শিক্ষক সমিতি, ভালুকা উপজেলা।
বিসমিল্লাহির রহমানির রহিম। 31 দফা কর্মসূচি রাজৈ ইউনিয়নের আজকের এই সমাবেশে।